ওরে মেশিন খানা গেছে তাহার অচল হইয়া।
ওই যে বাতেন আছে না বাতেন, আজ উনপঞ্চাশ দিন গোসল করে না।
ধুর বাল, এই কথা, যা আমি দেখতেছি।
আরে বাতেন, এই সিগারেট খেলে কি গা গরম হবে? তুই আমার সাথে যোগাযোগ করবি? অল্প একটু মারিয়ে দিলি, অল্প একটু মারিয়ে দিলি।
ও টুম্পা সোনা, একটা হাম্পি দে না, এত ঠান্ডা লাগে কেন তুমি বোঝো না।
আরে বাতেন, তোর কি শীত বেশি লাগে নাকি রে? এ কি অবস্থা, আগুন মাগুন জ্বালায়া কি এত কাপড় চাপড় পরছিস কে? আরে সর্বনাশ, কি অবস্থা!
এই শীতে মনে হয় আমার আর গোসল করা অভিনন্দন রে, আমি মনে হয় বাঁচলাম না।
ওরে বাতেন, তোর কিভাবে গোসল করানো লাগে আমার কাছে সে ব্যবস্থা আছে।
আর বাইগান।
বাতেনের ব্যবস্থা আমার করতে হয়। আমার এলাকা বাস করি উনপঞ্চাশ দিন গোসল করে না, এ কি অবস্থা? আচ্ছা ঠিক আছে, এলাকার মহল্লার জন্য লোক আছে, গোসাইয়া এর ব্যবস্থা আমার করতেই হবে।
না কতক্ষণ গেম খেলবো, ভালো লাগছে না। বাজার বাড়িতে একটু ঘুরে আসে, একটা চা খাই আসে।
ভাই জানিস একটা কথা, এলাকা কি হয়েছে?
কি হয়েছে বলতো?
ওই বেড়া বাতেন আছে না, ও একটানা উনপঞ্চাশ দিন গোসল করে না।
কি বলিস ভাই, এতদিন গোসল না করতে চায়নারাও থাকতে পারে না। ওই শালা গার কাছে কি যাওয়া যায়?
আরে ভাই, ওর কাছে দাঁড়ায় আমি ঠিক পেলাম, ও নিজেই আমার কাছে স্বীকার করছে যে আমি উনপঞ্চাশ দিন গোসল করি না।
তাহলে তো ওকে গোসল করার ব্যবস্থা করতে হবে।
তাহলে ভাই দেখেন, ওর কিন্তু গোসলের ব্যবস্থা করতেই হবে।
কি কাম করছে রে এই শীতের সকালবেলা, এই মিস্ত্রির জন্য আনেনে পড়ে গেলাম, একটা কাম হইলো নাকি?
পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার চটকা।
ভাই এনে কি করিস রে? তুই কি জানিস আমার গ্রামে কি হয়েছে?
কই না তোরে কি হয়েছে কদিন দেই? কার মেয়েটা চলে গেছে নাকি? কার মেয়ে চলে গেছে কত?
আরে ভাই, কারোর মিয়া চলে গেলে তো মানিয়ে নিতাম।
তাহলে কি হয়েছে বল, কি হয়েছে?
ওই যে বাতেন আছে না বাতেন, আজ উনপঞ্চাশ দিন গোসল করে না।
ধুর বাল, এই কথা, যা আমি দেখতেছি।
এই শীতের ভিতরে সবজি না খেলে কি গা গরম হয়? এক কলকি বানাই খায় নি আগে।
এই তুই কি করিস এখানে?
না ভাই তেমন কিছু না, এই যে শীত পড়তেছে এই শীতে গা গরম করার ব্যবস্থা করতেছিলাম।
আরে তুমি তো গা গরম করা নিয়ে ব্যস্ত আছো, এলাকায় কি ঘটতেছে তাকে তুমি জানো?
কি আছে ভাই, আমি তো কিছু জানি না।
তুমি তো থাও সবজি নিয়ে, তুমি এলাকার খোঁজ খবর আর রাখবা কেমন?
আরে এসব বাদ দে, তুই কয় এলাকায় কি হয়েছে সে কথাটা তুই আগে কর।
আরে ওই শালা বাতেন আছে না?
তুমি কি ওই খারাপ আর বাতেনের কথা করছো? ওর আবার কি হয়েছে?
আরে ভাই ওই শালাই তো সব, ওই শালা নিয়েই তো যত কাহিনী, শালা তো এলাকার প্রয়োজন হয়ে গেছে।
আরে ও আবার কি করলো?
আরে ওই শালা আজকে উনপঞ্চাশ দিন একটানা গোসল করে না।
আরে কি কোস, চল তো দিও আগে ওর কাছে।
তাহলে তুই যা বাতেনের বাড়ির কাছে, আমি হইলো ওই মিজানের আর হচ্ছে হলো কাশের ডাক দিয়ে নিয়ে আসতেছি, ওর যে কোনো কায়দায় আজকে গোসল করাতেই হবে, ঠিক আছে?
বাবারে শালার মালে আজকে কোনো বিশাল বিল্ডিং তুলছে, শালার বেতা বেতা লাগতেছে। কি দাও বাতেন বাতেন মনে হচ্ছে যে শালার মাল কি খুব বেশি আয় না। তুই দেখো ঠিক মতো। হ্যাঁ বাতেন মতনই তো লাগতেছে। এই বাতেন বাতেন।
আরে হরে এ হ আমি রে শীতি মলাম রে, মনে হয় আমি এবার আর বাঁচব না রে। ওরে শীত।
আরে বাতেন, এই সিগারেট খেলে কি গা গরম হবে? তুই আমার সাথে যোগাযোগ করবি? অল্প একটু মারিয়ে দিলি, অল্প একটু মারিয়ে দিলি। তোর গা ভালো মতো গরম হয়ে যাবে। তুই সিগারেট খালি গবি।
শীতটা আবার কি রে ভাই, তুই তুই একটু খাই, আবার গাটা গরম করি। গা গরম করার জন্য বাড়ি খড়ি মড়ি কিচ্ছু থাকলো না, সব পুরা মুরা পুরো লাইছি। দে তো একটু কি সেই জিনিসটা, গাটা গরম করি রে ভাই মলাম।
আরে তুমি এই যুগে এসে বুঝলে না, এইটা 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 খাবা?
দে তাহলে একটু ভাই, আমার খুবই শীত লাগতেছে, চল একটু দে।
তাহলে চলো।
এই শালা দিয়ে বেটাইছি বাতেনের যাই নিয়ে এসে বসার জন্য, এই শালা আসে বাতেনের সাথে বসেও মাল খাচ্ছে। জেনে যাবি সেনেই খালি জলাজলি ব্যবসা, জলাজলির ব্যবসা।
না রে রকিব, আমি আর গাও গরম করা জিনিস খাবো না। তোরা আবার কি কামে ডাকছিস আমি বুঝে ফেলাইছি।
কি অবস্থা রে গন্ধ, দেখ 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 আমার আসিস নি। আমি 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 গোসল করছি, আমি আসছি, আমি গোসল করছি।
এই শালা লাগিয়ে টাটা করে খোল সব, তারপর খোলা পরে শালা।
শালা পড়েছে কয়টা?
কয়টা খুললাম মনে হয় পনেরোটা খুলেই ছাড়ছে।
আবার রিং করছে।
এটা থাক, এটা শালা, এটা সবাই আর লাগবে।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে। ওরে মেশিন খানা গেছে তাহার অসল হইয়া।